বাপ্তা সিল্ক আপনাদের ভীষণ প্রিয়। আগের বারে যে বাপ্তা সিল্কের ভিডিওগুলো দিয়েছিলাম আপনারা কিন্তু অনেক তাড়াতাড়ি বুকিং করে নিয়েছিলেন। আর ঠিক আজও আমি আপনাদের দুই ধরনের বাপ্তা সিল্ক দেখাবো। ডিজাইনগুলো একটু আলাদা হবে। আপনাদের যে ডিজাইন আর কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে আর শাড়ির দামও একই থাকছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রথমে যে কালারটা আমি দেখালাম সেটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে, তার উপরে এরকম মাল্টি কালারের পাতার ডিজাইন করা, দেখতে ভীষণ সুন্দর আর কোয়ালিটি তো ভীষণ ভালো। আপনারা আগেও অনেকটাই নিয়েছিলেন, মানে অনেক কিন্তু বাপ্তা সিল্ক আপনারা বুকিং করেছিলেন। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনের এবার কালার অপশানগুলো দেখিয়ে দেবো। এবার কিন্তু ডিজাইনগুলো একই হবে, শুধুমাত্র কালারের অপশানগুলো আলাদা হবে। আঁচলের ডিজাইন সমস্ত কিছুই একই হবে। এই শাড়িগুলো যেমন দেখতে কোয়ালিটিও কিন্তু ঠিক ততটাই ভালো। আর এই বাপ্তা সিল্কগুলো আপনারা দেখুন ইক্কত বাপ্তা সিল্ক, মানে ইক্কতের ছোঁয়াও আছে, দেখতে ভীষণ সুন্দর আর কোয়ালিটিও ভীষণ ভালো। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম। ব্লাউজ পিস কিন্তু ব্ল্যাক কালারের যাবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস একই কালার হবে, মানে ব্ল্যাক কালার। শুধুমাত্র বডির যে কালারটা সেই কালারগুলো চেঞ্জ হবে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর আপনারা তিন চারটে কালারের অপশান রেখে বুকিং করতে পারেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হয়। কারণ একটা কালার নিয়ে অনেকে কিন্তু বললে তখন আর দেওয়া যায় না, তাই বেশ কয়েকটা কালারের অপশান রেখে বুকিং এলে খুবই ভালো হয়। এবার আমি পরপর কালারের অপশানগুলো দেখাচ্ছি, আর আপনারা দেখুন কালারগুলো প্রত্যেকটা ভীষণ মিষ্টি আর ভীষণ সুন্দর দেখতে এই শাড়িগুলো। আর শাড়িগুলো কিন্তু বেশ লাইট ওয়েটের, পরলেও সবাইকে বেশ সুন্দর লাগবে। দেখতে যেমন সুন্দর কোয়ালিটিও ঠিক ততটাই ভালো। আর এই কালারগুলো তো আপনাদের ভীষণ প্রিয়, তাই প্রথমে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে খুব বেশি বড় করছি না, যাতে কালারগুলো দেখতে অসুবিধা না হয়। আর প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি দেখতে। এই শাড়িগুলো পরলেও সবাইকে বেশ ভালো লাগে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে, অন্য কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং নেওয়া হয় না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন শাড়ির ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে।